এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
24 ঘন্টায় গাজা 34টি বিমান হামলা চালালো ইসরায়েল, নিহত 71 ফিলিস্তিনি। ইয়েমেনে সৌদি আরবের হামলা, আহত এক। বাশার আল আসাদকে মস্কোতে বিষ প্রয়োগে হত্যা চেষ্টা। 6 ঘন্টার নাটকীয়তার শেষে অভিশংসিত প্রেসিডেন্ট ইওলকে গ্রেফতার অভিযান স্থগিত। উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় শেখ কোরীয় এয়ারলাইন্স প্রধানের দেশ থেকে নিষেধাজ্ঞা। সীমান্তরক্ষী দিয়ে পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করতে চাইছে কেন্দ্র সরকার, জানিয়েছেন মমতা। 24 ঘন্টায় গাজায় 34টি বিমান হামলা চালালো ইসরায়েল, নিহত 71 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে গেল 24 ঘন্টা ইসরায়েলি বাহিনী 34টি বিমান হামলা চালিয়েছে। এ হামলায় 71 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এ শুক্রবার 3 জানুয়ারি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। গাজার মিডিয়া অফিসের বার্তা সংস্থাটি বলেছে, গাজা উপত্যকা জুড়ে নিরস্ত্র বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে চালানো এই হামলায় 71 ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। গত 7 অক্টোবর চলা অবিরাম এসব হামলায় নিহতর মোট সংখ্যা প্রায় 45,600 জনে পৌঁছেছে। গাজার মিডিয়া অফিস এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী চিকিৎসা ও বেসামরিক প্রতিরক্ষা দলকে নিহতদের লাশ সরিয়ে নেওয়ার জন্য হামলাস্থলে পৌঁছাতে বাধা দিয়েছে এবং বিশেষ করে গাজা এবং উত্তর গাজায় রাস্তায় লাশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নৃশংস এই অপরাধের জন্য মিডিয়া অফিস ইসরায়েলকে দায়ী করেছে এবং হত্যাকাণ্ড বন্ধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের সংস্থাগুলোকে তাদের আইনি ও নৈতিক দায়িত্ব পালন করার আহ্বানও জানিয়েছেন তারা। ইয়েমেনে সৌদি আরবের হামলা, আহত এক। ইয়েমেনের একটি সীমান্ত অঞ্চলকে লক্ষ্য করে হামলা চালিয়েছে সৌদি আরব। এতে এক ইয়েমেনি নাগরিক আহত হয়েছেন। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, বৃহস্পতিবার 2 জানুয়ারি সন্ধ্যায় সৌদি আরব ইয়েমেনের একটি সীমান্ত অঞ্চলকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী এ হামলায় অন্তত একজন ইয়েমেনি নাগরিক আহত হয়েছেন। এর আগে মঙ্গলবার আরব সূত্র জানিয়েছে, ইয়েমেনে সৌদি সেনাবাহিনীর হামলায় একজন ইয়েমেনি নাগরিক নিহত এবং একজন আফ্রিকান শরণার্থী আহত হয়েছেন। বাশার আল আসাদকে মস্কোতে বিষ প্রয়োগে হত্যা চেষ্টা। টানা 24 বছরের শাসন আমলের পতন ঘটার মুহূর্তে দেশ ছেড়ে পালাবেন এমন কথা কাউকে ঘৃণাক্ষণে বুঝতে দেননি সিরিয়ার ক্ষমতাচ্যুত স্বৈরা শাসক বাশার আল আসাদ। বিদ্রোহী যোদ্ধাদের রাজধানী দামেস্ক দখলের মুখে সিরিয়া ছেড়ে পালিয়ে রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় নেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম দে সান চাঞ্চল্যকর এ তথ্য দিয়েছে। এক প্রতিবেদনে তারা জানিয়েছে, সিরিয়ান সাবেক এক নায়ক বাশার আল বিষক্রিয়ার মাধ্যমে হত্যার চেষ্টা করা হয়েছে।
যদিও প্রতিবেদনটি নির্ভরযোগ্য কোনো সূত্রের উল্লেখ করা হয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, গত রবিবার 29 ডিসেম্বর মস্কোর এক নির্জন অ্যাপার্টমেন্টে বসবাসরত আসাদ হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তিনি চলতি বছরের ডিসেম্বরের শুরুতে সিরিয়া থেকে পালিয়ে মস্কোতে আশ্রয় নেন। সেখানে তাকে নিরাপদে রাখা হয়েছে বলেও ধারণা করা হচ্ছিল। কিন্তু সেই সুরক্ষার মধ্যে এমন একটি ঘটনা ঘটল যা বহু প্রশ্নের জন্ম দিয়েছে। 59 বছর বয়সী আসাদ আচমকা অসুস্থ হয়ে প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে রাশিয়ার সাবেক এক শীর্ষ গুপ্তচর পরিচালিত টেলিগ্রাম অ্যাকাউন্ট জেনারেল SVR জানিয়েছে, আসাদ হঠাৎই ব্যাপক কাশতে শুরু করেন এবং শ্বাসকষ্টে ভুগতে থাকেন। অবস্থার অবনতি হতে থাকলে দ্রুতই তার অ্যাপার্টমেন্টে চিকিৎসার ব্যবস্থা করা হয়। 6 ঘন্টা নাটকীয়তা শেষে দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেফতারের চেষ্টা স্থগিত করা হয়েছে। শুক্রবার তাকে গ্রেফতারের সিউলে তার বাসভবনে প্রবেশের চেষ্টা করেছে পুলিশ। তবে গ্রেফতারে বাধা দেন প্রেসিডেন্টের নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীরা। তদন্তকারীরা বাড়ির বাহিরে নিরাপদ দলের সঙ্গে 6 ঘন্টা নানা নাটকীয়তার পর ইউন সুক ইউলকে গ্রেফতারের চেষ্টা স্থগিত করেছেন। এ ব্যাপারে পরবর্তী পদক্ষেপ পর্যালোচনা করে সিদ্ধান্ত নেয়ার কথা জানানো হয়েছে। এর আগে ইউন সুক ইউলকে গ্রেফতার করার জন্য তার বাসভবনে যান তদন্তকারীরা। এ সময় প্রথমে তাদের প্রেসিডেন্টের বাসভবন চত্বরের মধ্যে নিযুক্ত সেনা ইউনিট বাধা দেয়। সেই বাধা পড়বার পর তারা প্রেসিডেন্টের নিরাপত্তা রক্ষীদের বাধার মুখে পড়েন। এছাড়া প্রেসিডেন্টের কয়েকশো সমর্থক বাসভবনের সামনে তদন্তকারীদের বাধা দেন। এ সময় ইউলের বাসভবনের সামনে সমর্থকদের বিক্ষোভ করতে দেখা যায়। ইউলের সমর্থকরা পোস্টার ও ব্যানার নিয়ে প্রেসিডেন্টের বাসভবনের সামনে জড়ো হন। তারা ইউলকে গ্রেফতার চেষ্টার প্রতিবাদে স্লোগান দেন। তদন্তকারীদের গ্রেফতারি পরোয়ানা নিয়ে ইউলের আইনজীবী বলেন, আইন মেনে এ কাজ করা হচ্ছে, তারা আবার আদালতের দ্বারস্থ হবেন। আইনজীবী ইউন কাপকিউর বলেছেন, গ্রেফতারি পরোয়ানা যেভাবে কার্যকর করতে চাওয়া হয়েছে তা বেআইনি, এর বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নিব। উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় সে করণীয় এয়ার লাইসেন্স প্রধানের দেশ থেকে। দক্ষিণ কোরিয়ার মাটিতে ভয়াবহ উড়োজাহাজ দুর্ঘটনায় জেজু এয়ার লাইসেন্সের প্রধান নির্বাহী কিম ইভেকে পদত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে দেশটির পুলিশ। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তিনি দেশ ত্যাগ করতে পারবেন না তিনি, খবর আল জাজিরার। গত রবিবার জেজু এয়ার লাইসেন্সের ফ্লাইট 2016 উড়োজাহাজটি 181 জন যাত্রী নিয়ে বিধ্বস্ত হয়। এতে 179 জন মারা যান। এই ঘটনায় তদন্ত শুরু করেছে দক্ষিণ কোরিয়া এভিয়েশন কর্তৃপক্ষ।
তদন্তের মধ্যে বৃহস্পতিবার জেজু উড়োজাহাজ সংস্থার প্রধানের উপর দেশ থেকে নিষেধাজ্ঞা আরোপ করা হলো। পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, তারা দ্রুতই উড়োজাহাজ দুর্ঘটনার প্রকৃত কারণ নির্ণয়ের চেষ্টা চালিয়ে যাচ্ছে। বৃহস্পতিবার সকালে জেওনাম প্রদেশের পুলিশ সংস্থা মৌন বিমানবন্দরে উড়োজাহাজ দুর্ঘটনা এলাকায় অনুসন্ধান চালিয়েছে। গতকাল বুধবার দক্ষিণ কোরিয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, তারা বোয়িং 137-800-র দুটি ব্ল্যাক বক্স উদ্ধার করেছে এবং সেগুলোর ডাটা বিশ্লেষণের জন্য যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে। দক্ষিণ কোরিয়ার কর্মকর্তারা জেজু এয়ার লাইন্সের সব বহরে থাকা বোয়িংগুলোতে তদন্ত শুরু করেছে। এছাড়া দেশটির সমস্ত এয়ার লাইন্সে তারা পরীক্ষা চালাবে। সীমান্ত রক্ষীতে পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করতে চাইছে কেন্দ্র সরকার, জানিয়েছেন মমতা। ভারতের সীমান্ত রক্ষী বাহিনীকে বিএসএফ দিয়ে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ রাজ্যকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ তুলেছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার 2 জানুয়ারি এক প্রশাসনিক পর্যালোচনা বৈঠকে তিনি বলেন, বিএসএফ bangladesh থেকে আসা অনুপ্রবেশকারীদের ভারতে প্রবেশের অনুমতি দিচ্ছে। বিএসএফ এর এই মনোভাবের পিছনে তিনি কেন্দ্রীয় সরকারের নীল নকশা দেখতে পাচ্ছেন। তিনি বলেন, আমরা খবর পেয়েছি বিএসএফ ইসলামপুর, সীতাইচোপড়া এবং অন্যান্য বেশ কয়েকটি সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশকারীদের ভারতে ঢুকতে দিচ্ছে। বিএসএফ মানুষের উপর অত্যাচার করেছে এবং রাজ্যকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এর পিছনে কেন্দ্রীয় সরকারের নীল নকশা রয়েছে। তিনি বলেন, সীমান্তের উভয় পাশে শান্তি চাই, প্রতিবেশী bangladesh এর সঙ্গে আমাদের সুসম্পর্ক রয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশের মহাপরিচালক রাজীব কুমারকে অনুপ্রবেশকারীরা কোথায় রয়েছে তা খুঁজে বের করার নির্দেশও দিয়েছেন মমতা। সেই সঙ্গে ভারতের কেন্দ্রের সরকারকে প্রতিবাদপত্র পাঠানোর কথা জানিয়ে তিনি বলেন, আমি কেন্দ্রীয় সরকারকে বহুবার বলেছি।